সম্পদ আমরা ঘুরতেছি, কি লাভ ভাই এতে? নিজে খান না, নিজের রুহুকে কিছু দেন, নিজের শরীরটার ভিতরে কিছু ঢুকান। যে সম্পদ ভোগ করতেছেন, যে সম্পদ তৈরি করতেছেন, বর্তমানে যেটা ভোগ করতেছেন সেটা অন্যের, বর্তমানে যেটা তৈরি করতেছেন সেটা অন্যের। অবাক হলেন কথাটা শুনে? অবাক হওয়াটা স্বাভাবিক বিষয়। যে সম্পদ আপনি তৈরি করছেন, এই সম্পদ খেয়ে আপনি পৃথিবী ছেড়ে চলে যেতে পারবেন না। এই সম্পদ খেয়ে আপনি চলে যাবেন না, আপনাকে না খেয়ে কিন্তু চলে যেতে হবে। আমার বাবা যে সম্পদ ভোগ করতেছে সেটা আমার দাদার সম্পদ, আমার দাদা সে যে সম্পদ ভোগ করেছে সেটা তার বাবার সম্পদ ছিল, তার দাদার সম্পদ ছিল। এইভাবে তার দাদা, তার দাদা, তার দাদা, তার নিজের জন্য কেউ কোনো কিছু করতে পারে, নিজের জন্য কিছু করার চেষ্টা করেন। যদি নিজের জন্য কোনো কিছু করতে পারেন, নিজের আত্মাটা পরিতৃপ্তি পাবে, নিজের আত্মাটা শান্তি পাবে। একটা বাড়ি আছে, আর একটা বাড়ি করো, আরেকটা বাড়ি হয়েছে, আরেকটা বাড়ি করো, একটা গাড়ি হয়েছে, আমার একটা গাড়ি, আহ আমার ওয়াইফের জন্য একটা গাড়ি লাগবেই। ওয়াইফের যখন গাড়ি হয়ে যাবে তখন ছেলে বলবে, আব্বু আমার এখন ভালো কোয়ালিটির হাই ব্র্যান্ডের একটা গাড়ি লাগবে। মেয়ে বলবে আমার এটা লাগবে, মেয়ের জামাই বলবে এটা লাগবে। দিন শেষে আপনি দেখবেন আপনাকে সবাই ভালোবাসে সম্পদের কারণে, সম্পদ ছাড়া আপনাকে কেউ ভালোবাসে না। শূন্য পকেটে রাস্তায় বের হয়ে দেখেন, না পাবেন বন্ধু, না পাবেন বান্ধব, না পাবেন প্রিয়জন, কেউ থাকবে না পাশে। দিন শেষে কেউ কারো না ভাই। আমরা মনে করি আমাদের চারপাশে কত আপনজন, সত্যি কথা বলতে কি জানেন, এ সমস্ত আপনজন আপনাকে দেখানো ভালোবাসা, শুধুমাত্র লোক দেখানো ভালোবাসা। তাদের এই ভালোবাসার মধ্যে নাই কোনো মায়া, নাই কোনো মহাব্বত, নাই কোনো স্নেহ, নাই কোনো আদর, নাই কোনো ভালোবাসা। আমরা দিনের পর দিন যান্ত্রিক মানুষ হয়ে যাচ্ছি। আমরা সম্পদের পিছনে ছুটতে ছুটতে, টাকার পিছনে ছুটতে ছুটতে আমাদের ভিতর থেকে মনুষ্যত্ব, আমাদের ভিতর থেকে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সবকিছু হারিয়ে যাচ্ছে। আমরা কেউ থাকবো না, আমরা সবাই চলে যাব। এজন্যই বলি, যা করেন নিজের জন্য করেন, নিজেকে ভালোবাসেন। যদি নিজেকে ভালোবাসতে পারেন তাহলে সফল হবেন। নিজের জীবনটাকে ভালোবাসেন, নিজের শরীরটাকে ভালোবাসেন, তাহলে আপনি সফল। আপনার ভিতরে সফলতা আসবে, আপনার জীবনে সফলতা আসবে। অর্থের পেছনে ছুটে, সাম্রাজ্যের পেছনে ছুটে, সম্পদের পেছনে ছুটে আপনার জীবন সুন্দর হবে না। আপনি অবশ্যই আপনার জীবনের সাথে হিসাবগুলো মিলিয়ে নেবেন।